দেখো বন্ধুরা, আমার বর কোনো কাজ করে না বলে আর সংসারে কিছু দেয় না বলে আমার বরকে অনেক কথা শোনাচ্ছে। আমার শ্বশুর এই ঘর বাড়ি করেছে, আমার বর কিছু করেনি, এই বলে অনেক কথা বা অনেক ছোটোখাটো একটা ঝগড়াঝাটি হয়ে গেছে। তো সেজন্য আমার বর বলছে তামিলনাড়ু না কেরালাতে চলে যাবে কাজের জন্য বাইরে। তো সেজন্য আজকে মনে হয় টিকিট কাটবে, সে বললো আমি আজকে টিকিট কেটে নেবো। তো সেজন্য ও টিকিট কাটার জন্য সেই প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আমি আমি বললাম আমিও তোমার সাথে যাব। তো বলছে না তোর যেতে হবে না, তুই এখানে থাক। তো এই নিয়ে বাড়িতে সত্যি কথা বলতে একটু অশান্তি হচ্ছে আর মনটা সত্যি খুব খারাপ। আর এমনিতে তোমরা তো জানো আমার সাথে কি হয়েছে, এমনিতে কেউ নেই যে আমি আমার মনে সব কথা বলতে পারি বা কিছু। এমনিতে মেয়েটা ছেড়ে চলে গেছে, আবার ও চলে যাবে বলছে, আমি একা কি করব সেটাও একটা ভাবার বিষয়। ভালো লাগছে না কোনো কিছু করতে আর বলতে। তো দেখি কি হয়, বারণ করব যেতে, এখানে কোনো কিছু কাজ বা কিছু করতে না করলে তো কিছু হবে না। ওই জন্য আর বর বললো এখন মাসে মাসে টাকা আমি পাঠিয়ে দেবো। আর দেখো এখানে যেই দরজাটা ছিল এটা এটা পুরো ভেঙে গেছে, দরজাটা ভেঙে কালকে পড়ে গেছে। এত জোর বৃষ্টি আর ঝড় হয়েছিল। এমনিতে দরজাটা খুব খারাপ ছিল, একদম খারাপ হয়ে গেছিলো। তোমরা দেখেছো বাইরে ওই লোককে ডাকা হয়েছে, তো ভালো করে মানে চেঞ্জ করে দিল। তো তারপর একটা নতুন দরজা ওখানে কিনে এনেছে, কিনে এনে ওটাই এখন কাটাকুটি করছে। আর এখানে একটা নতুন দরজা লাগিয়ে দেবে বললো, ওই নতুন দরজাটা। সবে রান্না বান্না করে এলাম, আর আমার বর রাগ করে বাইরে থেকে বেরিয়ে গেছে, কোথায় গেছে এখন জানি না। তো ফোন করবো, ফোন করে ডাকবো। তো এখন প্রায় অনেকটা বেলা হয়ে গেল, দশ সাড়ে দশটা বেশি হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা হয়তো বাজে। তো রান্না বান্না আমি করে নিয়েছি। চলো দেখা কি কি রান্না আজকে করেছি। আজকে করেছি একটু আমোদি মাছের ঝাল আলু দিয়ে একটু ঝাল করেছি। আর এখানে করে একটু এটা মাছ, এটা বিড়ালকে দেবো বলে। আর এই হলো মাছের ঝোল, বড়ি আলু দিয়ে ঝোল করেছি। আর ভাত হয়েছে, ভাতটা এখন এখানে আনিনি, ভাতটা আনবো যখন খাবো একটু পরে। আর কিছু হয়নি, আর কিছু করিনি আজকে। ভালো লাগছে না, বুঝতেই পারছো মন মেজাজ খারাপ, ভালো লাগছিল না কিছু। আর যাই হোক করে রান্নাটা করেছি, খেতে তো হবে বলো, রাগ করি আর যাই করি তার তো ডেকে দুটো খাওয়াতে হবে। তো ওই জন্য আবার জানো আজকে আবার দুটো পার্সেল অর্ডার রয়েছে, সে আসবে এসে রিসিভ করবে তো পার্সেলগুলো। সে যদি না থাকে আমি কীভাবে পার্সেলগুলো রিসিভ করবো বলতে পারো? এরকম সত্যি জ্বালা আমার ভালোই লাগছে না। তো চলো গিয়ে দেখি, ফোন করি দু একবার।
এই বিকালের দিকে মানে তিনটে সাড়ে তিনটে বাজে তখন বর বাড়িতে এলো, তো খেতে দিলাম। আমি ওর জন্য ওয়েট করছিলাম, বলে তুমি না আসলে আমি খাবো না বলতে তবে এলো। তো আসার পর খাওয়া দাওয়া করে আমাদের দরজা লাগাতে এসছে। তো ওনার কাছে বলেছিলাম আমার একটা এরকম সবজি কাটার বোর্ড করে দাও, তো এরকম করে দিল। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। অনেকদিন থেকে করবো করবো করছিলাম, বা করার থেকে বলা ভালো হবে কিনবো বলছিলাম, কিন্তু আজকে ফাইনালি করেই ফেললাম। তো বা প্লাস্টিক আমার একটা ছিল, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে। তবে আমি প্লাস্টিকটা বেশি ভালো না বলে মনে হয়, কারণ সব সময় প্লাস্টিকে যে করা না ওটা হচ্ছে খুবই খারাপ, কারণ সবজি টবজি কাটলে শরীরে খাই তো ওটা আমরা, শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই জন্য আমি ভাবলাম এটাই নিই, এটা বেশ ভালো, দেখতেও ভালো, সুন্দরও। তো তোমরা আমাকে জানিও কেমন হয়েছে এটা কমেন্ট করে। তো চলো চা বানাচ্ছি, সবাই এসছে চা খেতে। ভিডিও করিনি, কন্টিনিউ করিনি, কারণ বুঝতেই পারছো তোমাদেরকে বললাম সবার মন মেজাজ খারাপ ছিল, আর আমার এমনিতেকেও ভিডিওটা করতেই ভালো লাগছিল না। তো তারপরে আমার এখন এখন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তো ওই জন্য সকালবেলা স্নান সেরে নিয়েছি আমি। আর আমি আজকে আমি ভগবত গীতা পড়ার পর এখন যাচ্ছি নিচে গোপালকে স্নান করাতে। সকালবেলা গোপুকে স্নান করিয়ে দিচ্ছি, কারণ আমি এখন সকালবেলা করেই স্নান করিয়ে দিই। কারণ হচ্ছে সবথেকে এই কথাটা, আমি রান্না করি তো সকালবেলা, আর এসে স্নান করাতে আসলে খুব সমস্যা হয়, দেরি হয়ে যায় আরও। ওই জন্য বলি এখন স্নান করিয়ে দিলে সকালবেলা খাইয়ে টাইয়ে দিয়ে আমি আমার কাজ করে, মানে খাওয়া দাওয়া করি না, ছাদে জামা কাপড় দিয়ে এসে আমি ভাগবত পড়ে তারপরে গোপালকে স্নান করাতে আসি। ওই স্নান মানে একটুখানি জল, অত আর জল, তুলসী পাতা আর একটু ফুল নিই, ফুল নিয়ে করে দিই। আর আজকে ওর সব জিনিসপত্র শেষ হয়ে গেছে, অগরু, তারপরে গোলাপ জল, এগুলো সব শেষ হয়ে গেছে। আজকে ভাবছি আমি এই কালোর ওই যেগুলো ছিল না এখানে ডিজাইন, সেগুলোও উঠে গেছে একদম। প্রতিদিন স্নান করাই না ওই জন্য। তাও আমি করবো বলছি, আমার ভয় করছে যদি না পারি করতে। কালকে রাত্রিবেলা একটু ছোলা ভিজিয়েছিলাম, তা আমি একটু উঠে, আমি ছোলা সকালবেলা আমি আর বর দুজনে খাই, তো দুটো আমি ছোলা সবে গালে দিয়েছি, কুচো কুচো করে গালে দিয়েছি। তারপরে দেখি যে বাথরুমে যে সাদা সাদা বড় বড় পোকা থাকে না, সেই পোকার ভিতরে। আর তারপরে ছোলাগুলো খুলে দেখি এত হারে পোকা হয়েছে, এই দেখো সাদা সাদা কালো কালো পোকা ভর্তি। হয়তো ওয়েদার চেঞ্জের জন্য এমন হচ্ছে, তাই না? আমার তো তাই মনে হচ্ছে। চলো নিচে যাই। এক একজন আমাদের বাড়ি, আমার শাশুড়ির খুব বন্ধু, মানে খুব ক্লোজ একটা মানুষ, সে আমাদের আমাদের পিসি হয়, আমরা জরিনা দিই জরিনা দিই বেস্ট ফ্রেন্ড যাকে বলে। তো সে হচ্ছে দিয়ে গেছে দুটো মুরগি, ওনার ঘরে পোষা, তো উনি আমাদের মুরগি দিয়ে গেছে, তো আজকে সেইটা রান্না হবে।
আজকে এই আলু পেঁপে দিয়ে আর লাউ ডাঁটা দিয়ে আমরা চচ্চড়ি করছি, একটা নিরামিষ চচ্চড়ি করছি, ছোলাও দিয়েছি সঙ্গে। আর আমার যা গেছে বাজারে, বাজার থেকে এখনো আসেনি, তো ততক্ষণে বললাম যে নিরামিষ করে চচ্চড়িটা বানাই। তাই আমি মিষ্টি মিষ্টি করে করবো এটা। আর কি মাছ টাছ আনে তো জানি না, তো যা এটা ততক্ষণ করছি, আর যা মাছ আনলে আনবে, না আনলে না আনলে ওই দেখে নেবে। চিকেন রান্না করলাম, চচ্চড়ি করলাম, মাছের ঝাল করলাম। আমি প্রথমেই ভেবে রেখেছি, জানি না কেন আমার এটা হয়, আমি প্রথম থেকেই আমি বাড়িতে পোষা যে মুরগিগুলো হয় না আমার খেতে না আমার কেমন একটা হয়, খাবো মনে হয় খাবো খাবো কিছু হবে না, তারপর কি আমার এত গা গোলায় যেন বমি না করা অবধি আমি সেটা শান্তি পাই না। আজকেও তেমন আমার মা শাশুড়ির এক বান্ধবী দিয়ে গেছে, সেটা আমি খা খাবো না ভেবেছি, ভেবেই আমি আজকে মাছের ঝাল করেছি। তো তারপরে বসে সবাই বললো খা খা খা, পাতে দিয়ে দিয়ে তারপর একটা খেয়ে আমার কেমন হচ্ছে, আমি আর ভাত আর খাইনি আজকে, মানে এইটুকুনো ভাত খেয়েছি। আমার সাথে এটা হয়, আমি আমার এটা হয়, আমি প্রথম থেকে আমি মা মার বাড়িতে ওরকম পোষা মুরগি খেলেই আমার গা গোলায়। আমি এখন নেল পালিশটা তুলে নিচ্ছি, তাও একটু একটু উঠে গেছে ওই জন্য পুরোটা তুলে দিলাম। আর আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।